আজকের গল্প সন্ন্যাসী vs পলিটিশিয়ান। প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা চলছে। দলবল নিয়ে পার্টির ইনোভা চেপে উঠতি নেতা শিবুদাও হাজির। এক নাগা সন্ন্যাসীর কাছে গিয়ে বলল, আমার আর আপনার মধ্যে কোনো ফারাক নেই, কি বুঝলেন? সন্ন্যাসী চমকে গিয়ে বললেন, বলিস কি রে বেটা, আমি একজন সর্বত্যাগী সন্ন্যাসী আর তুই একটা স্বার্থপর নচ্ছার পলিটিশিয়ান। তুই আর আমি সমান হলাম? শিবুদাও নাছর বান্দা, বলল, হ্যাঁ সমান সমান। প্রমাণ করে দেব, শোনেন তবে। যেমন এক, আপনার লজ্জাবোধ নেই, আমারও নেই। দুই, আপনার ঘেন্নাবোধ নেই, আমারও নেই। তিন, আপনি অন্তর থেকে শত্রুমিত্র ভেদ করেন না, আমিও শালা করি না। চার, আপনার কাছে জগৎমায়া সব কিছুই ক্ষণস্থায়ী, আমার কাছেও তাই। সেজন্যই জগতের কল্যাণে আমি ফালতু মাথা ঘামাই না। পাঁচ, আপনিও জীবনের অর্থ খুঁজছেন, আমিও জীবনে শুধু অর্থই খুঁজছি। ছয়, আপনি মোক্ষম লাভের আশায় রয়েছেন, আমিও মোক্ষম লাভের আশাতেই থাকি। তাহলে বলুন, আমার আর আপনার মধ্যে কী তফাৎ রইল? শিবুদার কথা শুনে নাগা সন্ন্যাসীর চোখে জল। লোটা চিমটে ছুঁড়ে ফেলে উঠে দাঁড়িয়ে শিবুদাকে বুকে জড়িয়ে ধরে বললেন, বেটা, তোর পার্টিতে আমাকে জয়েন করতে দিবি? ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।